হ্যালো বন্ধুরা, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আবার অনেকেই ভালো নেই, কারণ আপনাদের অনেকেই এনআইডি কার্ড পেয়েছেন কিন্তু ডাউনলোড করতে পারছেন না। আবার অনেকের এই যে এই প্রবলেমটি আসছে বা একটু পর চেষ্টা করার জন্য বলছে। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সকলকে দেখাবো আপনারা কিভাবে এনআইডি কার্ড ডাউনলোড করবেন। তার আগে বলে নিতে চাই, আপনারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, এরকম রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন শুরু করি। সো বন্ধুরা, আপনারা অনেকেই নতুন ভোটার হয়েছেন ঈদের আগে। সো অনেকের মেসেজ এসেছে, আবার অনেকের মেসেজ আসেনি। সো যাদের মেসেজ এসেছে তারাও আবার অনেকেই ডাউনলোড করতে পারছেন না। আর এখানে অনেকের ফোন নাম্বারে আপনার ওটিপি যাচ্ছে না, মানে কোড যাচ্ছে না। তারপরে আবার এখানে রাইট ইনফরমেশন দেওয়ার পরেও ভুল দেখাচ্ছে, তাই না? আবার অনেকের অ্যাকাউন্ট দেখাচ্ছে লক হয়ে গেছে। সো আপনারা যারা এই প্রবলেম পড়তেছেন অবশ্যই আমাকে টেলিগ্রামে নক দেবেন বা আমার ফেসবুক পেজে লিঙ্ক দিয়ে দিব, সেখানে আপনারা Contact করবেন, ঠিক আছে? আমি আরও একটি কথা বলতে চাই, আপনারা অনেকেই অনেক পুরাতন ভোটার কিন্তু আপনাদের এনআইডি কার্ড হারিয়ে গিয়েছে, ঠিক আছে? সো আপনাদের এনআইডি কার্ড যদি এখান থেকে ডাউনলোড করতে চান, এই সরকারি অফিসিয়াল এনআইডি সার্ভার থেকে আপনারা ডাউনলোড করতে পারছেন না, এরকম একটি লেখা আসছে। সো তারা চাইলে ডাউনলোড করতে পারবেন এনআইডি আমার মাধ্যমে। সো আপনারা যারা এই প্রবলেম ফেস করতেছেন আপনারা আমাকে ইনবক্স করবেন, আমি আপনাদেরকে ডাউনলোড করে দিব। অবশ্যই পেড সার্ভিস, কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স কাজ করি না, অনেকেই প্রতারিত করে আমাদের সাথে। সো তার জন্য 50% অ্যাডভান্স অপশনটি চালু করা হয়েছে। সো আশা করি বুঝতে পারছেন, যাদের এনআইডি কার্ড খুব প্রয়োজন, ডাউনলোড করতে চাচ্ছেন কিন্তু আপনারা ডাউনলোড করতে পারছেন না, তারা সবাই আমাকে ইনবক্স করবেন, আমাকে মেসেজ দিবেন, আমি আপনাদেরকে ডাউনলোড করে দিব, পেড সার্ভিস। হ্যাঁ, সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।